বিয়েটা লাভ হোক বা অ্যারেঞ্জ, বেশিরভাগ সম্পর্কে কয়েক বছর পর পুরুষের তার স্ত্রীর প্রতি শুরুর সেই টান টান উত্তেজনাটা বোধহয় আর থাকে না। গিফট, সারপ্রাইজ দিতে আর ইচ্ছে করে না। চলতে চলতে ফুলের দোকান কিংবা মেলা দেখলেও স্ত্রীর জন্য আর কিছু কিনতে ইচ্ছে করে না। প্রথম প্রথম যেখানে প্রতি সপ্তাহে ঘুরতে যাওয়া হতো, সেটা মাসে একবার, তারপর বছরে একবার, আর সন্তান বড় হয়ে গেলে হয়তো একেবারেই বন্ধ হয়ে যায়। ডিউটির ফাঁকে স্ত্রীর খোঁজ নেওয়ার ইচ্ছে জাগে না, বরং সে মেসেজ দিলেই সেটা সিন করতে বিরক্তি আসে, কারণ হয়তো মেসেজে থাকে বাজারের লিস্ট। তাই স্ত্রীর আইডির পোস্ট সামনে পড়লেও স্ক্রল করে চলে যেতে পারলেই বাঁচে, রিয়্যাক্ট কমেন্ট তো সে তো বিলাসিতা। কয়েক বছর পর আর সবচেয়ে সুন্দর দামি শাড়ি কিংবা ড্রেস কিনতে আর ইচ্ছে করে না, কোনটায় মানাবে সেই খেয়ালও থাকে না। কিন্তু অসুস্থ হলে হসপিটাল নিয়ে যাওয়া, স্ত্রীর প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে কখনো ভুল করে না। খাবার ঠিকমতো খেয়েছে কিনা, বিশ্রাম ঠিকমতো করেছে কিনা, এসবের খেয়াল ঠিকই থাকে। সম্পর্কের বয়স বাড়ার সাথে স্বামীর ভেতর থেকে প্রেমিক পুরুষটা হারিয়ে গেলেও থেকে যায় দায়িত্বশীল স্বামী। কিন্তু মেয়েরা যে একজন দায়িত্বশীল স্বামীর মধ্যে বিয়ে শুরুর সেই প্রেমিক পুরুষটাকেও খুঁজে বেড়ায়, যে নিয়ম করে উপহার দেবে, প্রেম প্রেম গল্প করবে, ঘুরতে নিয়ে যাবে। সময়ের সাথে স্ত্রীর প্রতি আগ্রহ কমে যায়, নাকি প্রকাশ করা বন্ধ করে দেয়? ভালোবাসা শেষ হয়ে কি শুধু অভ্যাসের কারণে সংসার করে যায়, নাকি ভালোবাসা বাড়ে কিন্তু ভালোবাসার ধরন বদলে যায়?